বন্ধ্যাত্ব বা প্রজনন ক্ষমতার সমস্যা বিশেষত পুরুষ এবং মহিলাদের জন্য একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যোগাসন হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ভুজঙ্গাসন, মাটিতে উপুড় হয়ে শুয়ে হাত কাঁধের নিচে রেখে শরীরের উপরের অংশ উঠিয়ে বুক সামনে তুলুন। উপকারিতা, এটি মেরুদণ্ডের নমনীয়তা বাড়ায় এবং পেটের অঙ্গগুলিতে রক্ত সঞ্চালন বাড়ায়, যা প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শশাঙ্কাসন, হাঁটু গেড়ে বসে শরীরটি সামনে ঝুঁকিয়ে হাত সামনে বাড়ান। উপকারিতা, এটি পেটের পেশি শিথিল করে এবং প্রজনন অঙ্গগুলিতে রক্ত সঞ্চালন বাড়ায়, যা বন্ধ্যাত্বের সমস্যায় উপকারী। বিপরীতকরণী মুদ্রা, মাটিতে শুয়ে পা উঁচু করে দেওয়ালে বা অন্য কিছুতে রাখুন। উপকারিতা, এটি মেরুদণ্ডে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং হরমোনাল ভারসাম্য স্থাপন করতে সাহায্য করে, যা বন্ধ্যাত্বের সমস্যা কমাতে সহায়ক। পবনমুক্তাসন। উপকারিতা, এটি পেট এবং হিপে রক্ত সঞ্চালন বাড়ায়, যা প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। কপালভাতি, সোজা হয়ে বসে শ্বাস ত্যাগের মাধ্যমে কৌশলে শ্বাস ছাড়ুন। উপকারিতা, এটি শরীরের স্নায়ুতন্ত্রকে সক্রিয় করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সেতুবন্ধাসন, মাটিতে শুয়ে হাঁটু বাঁকিয়ে পা রাখুন এবং পিঠের ওপর শরীর উঁচু করুন। উপকারিতা, এটি পেটের অঙ্গগুলির উপর চাপ সৃষ্টি করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, যা বন্ধ্যাত্বের সমস্যা সমাধানে সহায়তা করে। নিয়মিত যোগচর্চা, যোগাসন প্রতিদিন অভ্যাসে পরিণত করলে প্রজনন স্বাস্থ্য এবং মাসিকের সমস্যা নিয়ন্ত্রণ করা সম্ভব। যোগের সাথে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, যা শরীরের শক্তি ও হরমোন ভারসাম্য বজায় রাখে। ধৈর্য ধরুন, ফলাফল পেতে সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরে যোগ চর্চা চালিয়ে যান। যোগাসন শরীরের স্বাস্থ্য এবং মনোযোগ উন্নত করতে সহায়তা করে এবং এগুলি ধাতু রোগ, মাসিকের সমস্যা এবং বন্ধ্যাত্ব দূর করতে কার্যকর। নিয়মিত যোগ চর্চার মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্য এবং প্রজনন ক্ষমতা বাড়াতে সক্ষম হবেন। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।